গ্রামের এই দৃশ্যটা দেখলে কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় দেখতাম অনেক পোলাপান এক জায়গায় জড়ো হয়ে ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা করত। তো আজকে কিন্তু আমরা এই যে বাবার বাড়িতে বেড়াতে আসছি, তো এখানে ভাইয়া হচ্ছে শহরে থাকে, তা ওনারও ঘুড়ি উড়ানোর খুব শখ। তা উনি একটা চিল ঘুড়ি কিনে নিয়ে আসছে। তা আমরা ঘুড়ি উড়ানোর জন্য খোলা একটা জায়গায় চলে আসছি। যে জায়গাটা দেখেন কত সুন্দর, মাঝখান থেকে রাস্তা আর এপাশে ওপাশে বিল। তো আমরা এখানে বসে ঘুড়ি উড়াচ্ছিলাম, আর হচ্ছে ওদিক থেকে অনেক লোকজন দেখতেছিল আমাদের এই ঘুড়ি উড়ানোর দৃশ্য। সবাই ভাবতেছিল কিরে ওখানে চিলটা কেন উঠতেছে। তো এটা ভেবে অনেক লোকজন এখানে জড়ো হয়ে গেছে আর বলতেছে যে কিরে এখানে দি ঘুড়ি, মানে ওনারা ভাবছে যে এটা চিল, তো চিলটা কেন এখানে ঘুরছে সেটা দেখার জন্য ওনারা আস্তে আস্তে করে এগিয়ে আসছে। পরে এসে দেখে যে আমরা এখানে ঘুড়ি উড়াচ্ছি। ওনারা এটা দেখে তো অবাক।